বাবা, এর নাম হলো মা। এই সাহাবীর মা কান্দা ডাক দিয়ে বলে, খোদারে, এত তাড়াতাড়ি আমার পোলারে নিয়ে যাইবা, যাকগে আফসোস নাই, জান্নাতি হয়ে যাবে আমার ছেলে। নবীজি আমার পোলারে লাশের জানাজা গোসল করে দিব, জানাজা পড়াইব। ও ভূত, তুই মরিয়া গেলে জান্নাতি হবি, আমরা মা বাবারে লইয়া জান্নাতে যাইস, আমরা রে থুইয়া জান্নাতে যাইস না। ছেলে বাপ মার হাতটা খপ কইরা দইরা বুকের লগে লাগাইয়া ডাক দিয়ে কয়, আব্বু আম্মু, ওয়াদা দিমু জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তোমরা আমার একটা ওয়াদা দাও, যেহেতু আমি আমার জীবনের চাইতে নবীর বেশি ভালোবাসি, মা গো, এই মৃত্যুর পূর্বে নবীর প্রেমটা আমি প্রকাশ করে দিতে চাই, নবীর আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। ও মা, ও বাবা, ওয়াদা দাও, আমি দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিও, রাত্রি বেলায় মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নাই। কেন বাবা, কেন? ডাক দি বলে, আব্বু আম্মু, আমাকে বাড়ির দিকে হিসাব করে দেখছি আবু জাহেলের বাড়ির দূরত্ব মাত্র 3 মাইল। রাত্রিবেলা আমি মারা গেলে নবী আমার মৃত্যুর খবর পাইয়া ছুটে আসবে আমার জানাজা পড়াইতে, আর আসতে যাইয়া যদি কাফের আবু জাহেল বেঈমান আমার নবীর এতিম, নবীর একা পাইয়া, আমার নবীর মা নাই বাবা নাই, আমার নবীরে যদি আক্রমণ করে, নবীর আক্রান্ত করে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ যদি কয় তোর জানাজা পড়াইতে যাইয়া রাত্রিবেলায় আমার নবী আবু জাহেলের মার খাইছে, আমি কি জবাব দেব? না মা, না, আমি আমার জীবনের চাইতে নবীর বেশি ভালোবাসি। দিনের বেলা মারা গেলে নবীর খবর দিস রে মা বাবা, রাত্রিবেলায় মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নাই। ছেলের মুখটা, ছেলের মাথাটা বাপ মা বুকের সাথে লাগায় কয়, ওয়াদা দিলাম তুই দিনের বেলা মারা গেলে নবীর খবর দেব, রাত্রিবেলায় মারা গেলে খবর দিতাম না, তোর প্রেমটা নবীর জন্য এভাবে বলে দেব। বলতো দেরি, ছেলেটার রূহ চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত্রিবেলায় আমার বন্ধুগণ বালক সাহাবী ইন্তেকাল করলেন। বাবা মা কাউরে না জানাইয়া কবর দিয়া দিলেন নে বন্ধু। ও বাজান, পরের দিন একজন সাহাবী নবীর কাছে যাইয়া ডাক দিয়ে কয়, নবীজি গো, খবর পাইছেননি আপনার ওই পাগল সাহাবী যে নাকি আপনার নির্দেশে বাপের কল্লা কাটতে দৌড় মারছিল, আবার আপনি নির্দেশ করেছেন কল্লা লাগবে না, কাটা বন্ধ করে দিয়ে আপনার কাছে দৌড়াইছি, ওই ছেলেটা ইন্তেকাল করছে। নবীজি বসা ছিল, দাঁড়ায় গেছে, দাঁড়াই ডাক দিয়ে বলতেছে, চলো চলো, আমি না কইছি তার লাশটা আমি নিজে ধোয়াবো, আমি না কইছি তার জানাজার নামাজ আমি পড়াবো। সাহাবী কান্দার কয়, নবী গো, আর যাইতে হবে না, তার মা বাপ কাউরে না জানাইয়া গতকালকেই রাত্রি কবর দিয়া ফলাইছে। আমার নবী ভারাক্রান্ত মন লইয়া হাঁটি হাঁটি পা পা কইরা ওই সাহাবীর বাড়িতে যাইয়া সাহাবীর বাপের ডাক দিয়া কয়, কিরে বললাম কি, করলি কি? সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো মাফ কইরা দিয়েন, আমার ছেলে এরকম ভালোবাসে আমনেরে, মরার আগেও ভালোবাসা প্রকাশ করে গেছে। এই ঘটনা নবীজি শুনিয়া ডাক দিয়ে কয়, কই কই আমার ওই পাগলের কবর কই, আমার ওই জায়গায় লইয়া চলো। সাহাবীর বাবা ডাক দিয়ে কয়, নবী গো ওর কবর দেখা কি করবে? বলে কবর কাছে নিয়ে চলো। এবার কবরের কাছে গেছে। আল্লাহর নবী সাহাবীর কবরের উপরে একটা হাত রাখছে, আর একটা হাত আকাশের দিকে এরকম করে আঙ্গুল উঁচু করে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। ডাক দিয়ে বলে, আল্লাহ, এই ছেলেটা আমাকে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, আমি তার প্রতি রাজি খুশি, তুমি আল্লাহ হয়ে যাও এই ছেলেটার পক্ষে রাজি খুশি। যদি হয়ে যাও রাজি খুশি, তাইলে আমি নবী তোমারে বলবো, আল্লাহ তুমি দিয়া দাও এক্ষণই হাসি। সমস্ত বেড়া বেড়ি ডাক দিয়ে কয়, হায় রে, কি কইল নবী, আল্লাহরে হাসতে কইতেছে। সবাই এলান করলো, নবী আজকে আচ্ছা একটা কথা কইছে, আল্লাহরে হাসতে কইছে। দেখি সবাই দেখমু শুনমু জানমু আল্লাহ কেমনে হাসে। বাজান দেখেন বুখারীর ঘটনা, বুখারী শরীফে হাদিসটা আছে। এবারে দেখেন আল্লাহ কেমনে হাসি দিল। কারা কারা হইতে চান জান্নাতবাসী? ও বাজান, আমরা সবাই আল্লাহ রসুলকে ভালোবাসি। ওয়াদা করেন তো বাজান, আমার এই কাবা ধরা হাতের সাথে, আল্লাহ ওয়ালাদের হাতের সাথে হাত লাগাই না, হাতের সাথে হাত তুলে দোয়া কইরা যাইবেন মা বাবার জন্য। কে কি একটু হাত তুলে দেখান। নারায়ণ তাকবীর।
হাত নামান ভাইয়া, খুব ভালো লাগলো, কোন লোকের লড়াচড়া নাই। আহারে, যদি আমি 11টা বাজাইতে পারতাম, আরো কমপক্ষে 2-3 হাজার মানুষ এই বয়ানটা শুনতে পারত। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বন্ধু, কেউ উঠবেন না। আমি জানেন আপনারা, আমার এটা পুরনো অভ্যাস, আমি কোনোদিন ওয়াজ ফাঁকি দিয়া যাই না, ফিনিশিং দিয়া যাব। তবে এই ফিনিশিং দেওয়ার আগে ছোট্ট একটা আবদার করব। এই দক্ষিণ কাটানিয়া বাইতুস সুদুর জামে মসজিদের পক্ষে পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু কেউ উঠা যাইবেন না। একটা নিয়ত কইরা ব্যবসা বাণিজ্যে বরকত হয় না। মা বাবা কবরে, মা বাবার রুহের মাগফিরাত কামনায়, ছেলে মেয়ের রূহ।